আসসালামু আলাইকুম। আজ আমি বানাবো দুধের মিষ্টি। তো দেখো, আমি এখানে এক কিলো দুধ নিয়ে নিয়েছি। এবার আমি দুধটাকে কিছুটা মেরে নেব। এই দেখো, দুধটা আস্তে আস্তে ফুটে উঠছে। তো দেখো, আমি এক কিলো দুধ নিয়েছিলাম, দুধটা প্রায় কমে গিয়ে পাঁচশো হয়েছে, পাঁচশো থেকে কম হবে। এর মধ্যে আমি অল্প একটু লেবুর রস অ্যাড করেছি। দেখো, এরকম দানা দানা হয়ে গেছে দুধটা। তারপরে এবার আমি এর মধ্যে চিনি অ্যাড করে দেবো। আমি এর মধ্যে দেড়শো গ্রাম মতো চিনি অ্যাড করে দেবো। আমি যেই মিষ্টিটা আজ বানানোর চেষ্টা করছি, তো এই মিষ্টিটা আমার ভাইদের খুব পছন্দের। দোকান থেকে কিনে তো বারবার খাওয়া হয়, তাই ভাবলাম নিজে হাতে বানিয়ে দেখি জিনিসটা কেমন লাগে বা কেমন হয়। আজ আমি প্রথম বানাচ্ছি, তো তার জন্য আমি নামটাও এখন বলছি না যে আমি কী বানাচ্ছি, ঠিক মিষ্টিটার নামটা কী। দেখো তো দেখো মিষ্টিটা প্রায় হয়ে এসছে, আরও কিছুটা হবে। অনেকটা দুধটা মরে দেখো কীরকম কালার। দেখো এটা এবার হয়ে এসছে। এর মধ্যে আমি অল্প সামান্য কিছুটা ঘি অ্যাড করে দেবো। ঘিটা আমি নিজে হাতে বাড়িতে তৈরি করেছি। একদিন ঘি করাও তোমাদের সঙ্গে শেয়ার করব, কিভাবে তোমরা ঘি তৈরি করবে বাড়িতে। এই এক চামচ ঘি অ্যাড করবো আমি। দেখো এটা আমার হয়ে গিয়েছে। এবার আমি গ্যাসটাকে বন্ধ করে দেবো। এবার আমি মিষ্টির চাশনিটাকে সাজের মধ্যে দিয়ে দেবো। এটা আমি হালকা ঘি অ্যাড করব। তো এই দেখো, এর মধ্যে দিয়ে দেবো আমি অল্প অল্প করে। তো দেখো, আমি এটা আস্তে আস্তে সমান করে দেবো। তো দেখো, এটা আমার সমান করা হয়ে গেছে চারি সাইড থেকে। দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে দেখতে। এবার আমি এটাকে একটা সাদা পেপার দিয়ে ঢেকে প্রায় চার পাঁচ ঘন্টার জন্য রেখে দেবো। তারপর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে, ঠিক আছে? চলো আমি এবার দেখবো মিষ্টিটা ঠিক কেমন হয়েছে।
বাও, কত সুন্দর লাগছে দেখো। তো আমি এবার এটাকে কেটে নেব, চলো দেখি। আমরা এবার এর মধ্যে একটা দাগ দিয়ে নেব। তো এই দেখো আমি একটা দাগ দিয়ে নিয়েছি, এবার কেটে দেবো। এগুলোকে এবার আমি পিস করে নেব। আমাদের এখানে এটা মিল্ক কেক নামে পরিচিত। তোমাদের কি কী বলে এই মিষ্টিটাকে বলবে কমেন্টে, ঠিক আছে? আমি আমার ভাইদের জন্য আজ মিল্ক কেক বানিয়েছি, দেখো কত সুন্দর হয়েছে। তো বাই।